হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দর্শক সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ওষুধ নিয়ে আসলাম, সেটা হচ্ছে জিন ম্যাক্স জিনসেং 500। আর এটার বোটানিক নেম হচ্ছে প্যানাক্স জিনসেং। এটা একটা হার্বাল মেডিসিন। এটা বাজারজাত করতেছে মডার্ন ল্যাবরেটরিজ। জিনিসটি দেখতে এরকম। এটা প্রতি ক্যাপসুল আছে জিনসেং স্ট্যান্ডার্ডাইজ আর নির্যাস প্যানাক্স জিনসেং 500 মিগ্রা এমজিতে পাওয়া যাচ্ছে। এটা পার পিস 50 টাকা করে, 10 পিস থাকে। এই যে এটা প্রস্তুতকারক হচ্ছে modern drug herbal, BSCIC, Comilla, Bangladesh, Comilla BSCIC থেকে এটা আসতেছে। তো এটা এই যে 10 into 1 capsule, মানে এক পাতা 10টা থাকে, এভাবে পাওয়া যাচ্ছে। এটা একটা হার্বাল মেডিসিন, যে কোনো ধরনের যৌন সমস্যার জন্য কাজ করে থাকে। এটা সাধারণত 25 থেকে ঊর্ধ্বে যাদের বয়স তারা নিতে পারে, খাওয়ার 1 ঘন্টা আগে। আর সাথে এক গ্লাস দুধ খেলে সবচেয়ে ভালো হয়। আমি সবসময় একটা কথা বলি যে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। যদিও এটা হার্বাল, পার্শ্ব প্রতিক্রিয়া নাই তেমন, খুব ভালো কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা হালকা ধরবে, এরপরে ছেড়ে দেবে 15 থেকে 20 মিনিটের মতো। যেমন এই যে রোগ নির্দেশনায় দেওয়া আছে, জিনসেং বল ও শক্তি, জীবনী শক্তি বর্ধক, অবসন্নতা ও স্নায়বিক চাপ কমাতে সাহায্য করে। এটা আসলে মেনলি দেয়া আছে, কিন্তু এটা আসলে মেনলি সেক্সের কাজ করে, যাদের একটু দুর্বলতা প্রবলেম আছে। আর এটার সাথে অবশ্যই যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারেন, এটা যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই যে লেখা আছে ডায়াবেটিস সহায়ক ওষুধ হিসেবে নির্দেশিত। আর এটার সাথে একটা অবশ্যই ইয়ে খেতে পারেন, ই ক্যাপ বা ভিটামিন জাতীয় খেতে পারেন, যেহেতু ইন্টারকোর্স করার পরে শরীরটা একটু দুর্বল হয়, সেই জন্য একটা ই ক্যাপ বা ভিটামিন জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। তো আজকের ওষুধ রিভিউ এই পর্যন্তই, এটাই নিয়ে কথা বললাম। তো দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।